দত্তপুকুরে যে অভিযোগ উঠছে সেখানে ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে ICDS কেন্দ্রে বিএলওর বিরুদ্ধে এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ উঠেছে। ২৩৯ নম্বর বুথে ICDS কেন্দ্রে এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ। ICDS কেন্দ্রে বসেই ফর্ম বিলি করছেন বিএলও মধুসূদন মণ্ডল। ঠিক কি ঘটেছে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ।
হ্যাঁ, দেখো, যেটা হচ্ছে যে দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, সেখানে মাইকেলনগর এলাকা 239 নম্বর বুথ, এবং গত কয়েকদিন ধরে সেখানে এনুমারেশন ফর্ম বিলির প্রক্রিয়া চলছে। এবং গতকাল যেটা অভিযোগ যে এলাকার একটি ICDS কেন্দ্রে যেখানকার যিনি বিএলও তিনি ওখান থেকেই ফর্ম বিলি করছেন। শুধু তাই না, আরো গুরুতর অভিযোগ এলাকার বাসিন্দাদের যে মুখ দেখে দেখে, মুখ দেখে দেখে ফর্ম বিলি করছেন এবং সেই নিয়ে একটা ক্ষোভ তৈরি হয় এলাকার বাসিন্দাদের মধ্যে। তারা সকলে এই ICDS কেন্দ্রে জড়ো হয় এবং তাদের বক্তব্য হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করতে হবে। এরপর চাপে পড়ে দুপুরের পর ওই বিএলও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির প্রক্রিয়া শুরু করেন। কিন্তু এলাকার মানুষের অভিযোগ যে মুখ দেখে দেখে তিনি ফর্ম বিলি করছেন, তিনি পক্ষপাতিত্ব করছেন, শাসক দলের মদতে কাজ করছেন, এমনটাই বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। যদিও দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান মান্তু শাহ জানিয়েছেন যে নির্বাচন কমিশনের থেকে প্রশিক্ষণ নিয়ে ওই বিএলও এলাকায় কাজ করছেন, তিনি জানেন যে কিভাবে কাজ করতে হবে। কিন্তু এলাকার মানুষের মধ্যে যদি ক্ষোভ তৈরি হতো তাহলে পঞ্চায়েত অর্থাৎ জনপ্রতিনিধিদের কাছে খবর আসতো। তিনি অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু এলাকার মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়। এরপরে দেখা যায় যে বিকেলের দিকে ওই বিএলও বাড়ি বাড়ি ঘুরে এনুমারেশন ফর্ম বিলি করেন এবং তার বক্তব্য হচ্ছেন যে গত কয়েকদিন ধরে তিনি ফর্ম বিলি করেছিলেন, গতকাল তিনি ওই ICDS কেন্দ্রে বসে বেশ কিছু ফর্ম তিনি ঝাড়াই বাছাইয়ের কাজ করছিলেন, তিনি কোনো ওখানে বসে কোনো ফর্ম বিলি করেননি এবং কোনো মুখ থেকে তিনি ফর্ম বিলি করছেন না বলে তিনি অভিযোগ অস্বীকার করেছেন। কিন্তু এলাকার মানুষের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তিনি ওখানে বসেই ফর্ম বিলি করছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য উত্তেজনা তৈরি হয়। পরবর্তীকালে এলাকার মানুষের চাপে পড়ে তিনি বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির প্রক্রিয়া শুরু করেন।
ধন্যবাদ সমীরণ। বিএলও কি বলেছেন শোনাবো আপনাদের।
কোনোদিন ICDS স্কুলে আজকে আমরা কোনো শর্টিং করার জন্য বসেছিলাম, আমরা রোজই পাড়াতে যাচ্ছি, গতকাল গিয়েছিলাম, তার আগের দিনও গিয়েছিলাম। আজকে শর্টিং করার জন্য ওখানে বসেছি, মানে পাড়ায় পাড়ায় দেওয়ার সুবিধার জন্য, মানে বাঞ্চ বাঞ্চ ফর্ম তো অসুবিধা হয় টেনে টেনে বের করতে গেলে, হারিয়ে যাবে রাস্তায়, তাই জন্য ওখানে বসে আমরা সবাই যারা আছি আলোচনা করে যে শর্টিং করে নেই এইগুলো। এই গ্রামের লোক যেমন দু একজন ঢুকে পড়লো, হু করে ঢুকে পড়লো, এই হচ্ছে ব্যাপার, আর কিছু কোনো ব্যাপার না। প্রত্যেক ডোর টু ডোর যাওয়ার নিয়ম আর আমরা জানি, ট্রেনিং দিয়ে এসেছি।
যথারীতি এই ঘটনা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বিএলওরা এগুলো করছে সেগুলো আমরাও জানি। আমি আমার মন্ডলে কাশিমপুর অঞ্চল, দত্তপুকুর একেও বেশ কিছু জায়গা এবং দত্তপুকুর দুইয়েও বেশ কিছু জায়গা এগুলো হচ্ছে। তো আমরা এগুলো ওয়াচ করছি। যদি ভেবে থাকেন, বিএলও অফিসাররা ভেবে থাকেন যে তৃণমূলের দাদা বা নেতারা যা বলবে সেই মতো কাজ করবে, যদি ভেবে থাকেন তার ফল আপনারাই পাবেন। খালি ধৈর্য রাখুন। যদি মনে করেন যে আপনারা এইভাবে ফর্ম বিলি করে আপনাদের কাজ দায় সারা কাজ কমপ্লিট করবেন, তাহলে আমরা যেগুলো ওয়াচ করছি সেগুলো জায়গা মতো পাঠাবো। তার পানিশমেন্ট যেটা হওয়ার সেটা কিন্তু তারা নিজেরাই ভোগ করবে। কোনো দাদার কথা শুনে যদি ফর্ম কোনো জায়গায় বসে বিলি করে সমস্যার সমাধান করতে যায়, তাহলে তার দায় তার নিজের, তার যদি চাকরির সমস্যা সেটা তার নিজেরই দায়।
এলাকাবাসীর ক্ষোভ কিনা বলতে পারবো না, এলাকাবাসীর ক্ষোভ হলে পরে সবার প্রথমে আমরা জানতে পারতাম, আমাদের কাছে আসতো। দ্বিতীয়ত, বিএলও যারা অ্যাপয়েন্টেড তারা কিন্তু নির্বাচন কমিশনের একটা ট্রেনিং হয়েছে, সেই ট্রেনিংয়ে যাবতীয় তাদেরকে বিস্তারিতভাবে বলা হয়েছে। সেই ট্রেনিংয়ে কী আলোচনা হয়েছে সেটা তো বলতে পারবো না, তবে মানুষের সুবিধার্থে যদি তিনি কাজ করে থাকেন, এক জায়গায় বসে ফর্ম দিয়ে থাকেন, সেটা ওনার গাইডলাইন্সে আছে কি না সেটা উনি ভালো বলতে পারবেন। আর পাবলিক যেখানে সুবিধা হবে সেভাবে পাবলিক চাইবে, কিন্তু ওনারও কাজের দিক দিয়ে যেরকম বার্ডেন আছে, আমার মনে হয় নিয়ম শৃঙ্খলা মেনেই কাজ করা উচিত। অভিযোগটা পুরোপুরি ভিত্তিহীন, তার কারণ মুখ বাছাই করে কখনো ফর্ম দেওয়া যাবে না। এবার দেখা গেলো আজকে এই পাড়ায় ফর্ম দিতে গেছে, কালকে আরেক পাড়ায় যাবে, পরশুদিন আরেক পাড়ায় যাবে। 8 তারিখের মধ্যে সমস্ত ফর্ম ডিস্ট্রিবিউট করার কথা, আজই 8 তারিখ, অতএব সব ফর্ম হয়তো আজকের মধ্যেই শেষ করার কথা। মেবি সেটা যেভাবেই হোক বিএলওরা শেষ করবেন।